আমি মোহাম্মদ মুকুল খন্দকার, পিতা মোহাম্মদ রুস্তুম খন্দকার। আমি পাঁচ নং রাধাগঞ্জ ইউনিয়ন এক নং ওয়ার্ডের বাসিন্দা। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। বর্তমানে রাধাগঞ্জ ইউনিয়ন এক নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করে আসছি। কিন্তু আওয়ামী লীগের রাজনীতির আদর্শের সাথে আর আমার ব্যক্তিগত আদর্শের মিল না থাকায় আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদ থেকে এবং আওয়ামী লীগের সকল কার্য সকল ধরনের কার্যক্রম থেকে অব্যাহতি নিলাম। সেই সাথে সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হইয়া যুবদলে যোগদান ও তাদের সকল রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করার ঘোষণা দিচ্ছি।
আমি একাই খাই।
আপনারা সব খাই ফেলাইন না, আমাদের রাইখেন নাই। এই কি শুরু হয়েছে? এই
মিষ্টি খাওয়াইয়েন না, ডায়াবেটিক্স আছে।
ইমরান ভাই, সবাই
সবাই উঠে না।
এই না হলে সময় তো রাতে না।
ওরে এই।
মুকুল ভাই মাথাটা একটু যাক।
ভাই, এত ডিস্টার্ব করি।
এত লম্বা এত।
কথা কয় কেন?
মাথা যাও।